কোন গোপনে মন ভেসেছে আপডেটে দেখা যায় শ্যামলী অনিকেতকে বলে, স্যার আপনি অহনার জন্য একটা থাকার ব্যবস্থা করে দিন, তাতে আমার কিচ্ছু যায় আসবে না। পরের দিন সকাল হতেই অরুণাভকে ফোন করেছে অহনা আর বলে, ওইদিকে কোনো খবর আছে? অনিকেত কি কিছু বলেছে? তখনই অরুণাভ বলে, এখনও পর্যন্ত না, যদি কোনো খবর পাই তোমাকে অবশ্যই জানাবো। এর মধ্যেই ডাইনিং টেবিলে এসে সবাই মিলে কথা বলতে থাকে আর তখনই অরুণাভ বলে, হ্যাঁ রে, অহনার কোনো ব্যবস্থা করলি? অনিকেত তখন বলে, ভাবছিলাম ওর একটা থাকার ব্যবস্থা করব। তখনই অপরাজিতা বলে, থাকার ব্যবস্থা করবে মানে? ওকে তো এই বাড়িতে আনলে হয়, ও তো এই বাড়িতেই থাকতে পারে। কিন্তু ঠাম্মি বারণ করে দেয় আর বলে, না, এই বাড়িতে ও থাকতে পারবে না। শ্যামলী তখন বলে, আচ্ছা আপনাদের তো অনেকগুলো বাড়ি, সেই বাড়িতে রাখলে হয় না অহনাকে? তখন এটা শোনার পর রোহিণী বলে, এটা একদম ঠিক বলেছ, আমাদের ফ্ল্যাটে রাখলেই তো হয়। তখনই শ্যামলী বলে, আমাকে একবার নিয়ে যাবে? আমি ওই ফ্ল্যাটটা ভালো করে পরিষ্কার করে আসবো। রোহিণী বলে, কেন নিয়ে যাব না? আর অন্যদিকে দেখা যায় মনে মনে অপরাজিতা ভাবে, এই মেয়েটা কোনোভাবেই আমার পিছন ছাড়ছে না। রোহিণীকে বারণ করে যেতে, কারণ রোহিণীর জন্য সম্বন্ধ আসবে। কিন্তু শুনেই রোহিণী না বলে দেয়, বলে দেয় এই বিয়ে করা তার পক্ষে সম্ভব নয়।